সেই ভাগ্যটা আমরা পেয়েছিলাম, কিন্তু ভাগ্য পেলে কি হবে, আমরা জেগেছি বলে মনে হয়নি এখনো। আসুন মহাপ্রভুর আদর্শকে বুকে নেই, হরিনামকে জীবনের পাথেয় করে নেই।
আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
বিনা প্রয়োজনে তো আপনি খাট থেকেও সোফা থেকেও নামেন না, প্রয়োজনেই তো খাট বা সোফা থেকে মানুষ নামে। তো মহাপ্রভুর আগমনেরও বিশেষ কিছু কারণ বা প্রয়োজন আছে, সেই প্রয়োজনটা আমরা শুনি। দেখুন, শ্রীগোবিন্দ দর্পণে তার সচ্চিদানন্দময় অপরূপ রূপ মাধুর্য থেকে মাঝে মাঝে নিজের রূপে মোহিত হয়ে নিজেকে জড়িয়ে ধরতে যেতেন। তো অনন্ত মাধুর্যপূর্ণ শ্রীগোবিন্দের রূপ গোবিন্দ নিজে তার রূপে মোহিত হয়ে নিজেকে জড়িয়ে ধরতে যেতেন। তো রাধারানী যখন গোবিন্দকে দর্শন করতেন, রাধারানীর যে কি সুখ হতো গোবিন্দ দর্শনে। একদিন মহাপ্রভু নিকুঞ্জে ঠাকুরানীকে, প্রেমময়ীকে, মহাভাববতী মাদনাক্ষ মহাভাবময়ী রাধারানীকে জিজ্ঞাসা করছেন। তিনি চিন্তা করছেন, রাধারানী আমাকে দর্শন করে আমাকে সর্বস্ব সমর্পিত করে যে কেবলা নিষ্কাম অহৈতুকী প্রীতি আমাকে দেয়, তাতে রাধারানীর কি জাতীয় আস্বাদনায়, রাধারানীর কি জাতীয় সুখ হয়। চৈতন্য চরিতামৃতে যদি এভাবে বলা যায়, কৈসন রাধা প্রেমা, কৈসন মধুরিমা, কৈসন তিহে সুখ ভোর, এদিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ। তার মানে স্বয়ং ভগবানেরও এখানে কিছু বাঞ্ছা অপূর্ণ রইল। আচ্ছা, যিনি পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম, বেদ ভগবান যাকে বলেছেন ওম পূর্ণমিদাং ওম পূর্ণত্ব পূর্ণমুদাশ্যতে, ওম পূর্ণমদ পূর্ণমিদাং পূর্ণত্ব পূর্ণমুদাশ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব, সব পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম, তার ইচ্ছা অপূর্ণ থাকবে কেন? আচ্ছা, স্বয়ং ভগবানের যদি কিছু ইচ্ছা অপূর্ণ থাকে, তার পূর্ণত্বের হানি হয় না? যিনি স্বরাট বিভু, যিনি স্বয়ং ভগবান, তার ইচ্ছা অপূর্ণ থাকবে কেন? বলো, ব্রজলীলাতে গোবিন্দের তিনটে অপূর্ণতা ছিল।
সেই অপূর্ণ তিনটে কি? কৈসন রাধা প্রেমা। আচ্ছা, গোবিন্দ রাধারানীকে ভালোবাসেন, রাধারানী এখানে একটু বলা উচিত, এই ভালোবাসা শব্দটা এলেই তো জাগতিক ভাব এসে পড়বে। এখানে একটু বলা ভালো, ব্রজের রাধা কৃষ্ণের দুটো দেহ কিন্তু হৃদয় একটা। ব্রজে রাধা কৃষ্ণের হৃদয় একটা, দেহ দুটি। রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি। তার মানে আত্মা একটা, দেহ হলো দুটো। তো লীলারস আস্বাদনের জন্য যে এই যে শক্তি শক্তিমান দুই হলেন, তো শ্রীকৃষ্ণের অপূর্ণ তিনটি বাঞ্ছা, কৈসন রাধা প্রেমা। রাধা প্রেমটা কেমন? গোবিন্দ রাধারানীকে ভালোবাসেন, রাধারানী গোবিন্দকে ভালোবাসেন। গোবিন্দ রাধারানীকে কেমন ভালোবাসেন এটা গোবিন্দ জানে, কিন্তু রাধারানী গোবিন্দকে কিরূপ ভালোবাসে এটা গোবিন্দের জানা নাই। রাধারানী গোবিন্দকে কিরূপ ভালোবাসেন এটা গোবিন্দের জানা হয়নি। কৈসন রাধা প্রেমা। আরেকটি কি? কৈসন মধুরিমা। আমার এই রূপ দেখে যোগীন্দ্র মনীন্দ্র অমলাত্মা বিমলাত্মাগণ বিমোহিত হয়ে যায়। আরে গাভীগুলো আমার মুখের দিকে তাকিয়ে তৃণ খেতে ভুলে যায়, বাছুরগুলো আমার দিকে তাকিয়ে তাদের গালের দুধ পড়ে যায়, আকাশের মেঘগুলো থমকে দাঁড়ায় আমাকে দেখে, যমুনার জল বিপরীত তরঙ্গে আসে। আমার এই রূপে এমন কেউ মোহিত হয়নি, যোগীমুনি নাই। তা আমার রূপ দর্শন করে রাধারানীর কি রূপ মধুরিমা হয়, আমার চোখে তো আমাকে দেখলে আমি উপলব্ধি করতে পারি না। রাধারানীর অনুরাগের দৃষ্টিতে আমাকে দর্শন করে রাধারানীর কি জাতীয় মধুরিমা আস্বাদন হয় আমার জানা হয়নি। দুটো অপূর্ণতা। আর একটা হলো আমার প্রতি, আমার দর্শনে, আমার নামে, আমার ভজনে রাধারানী গোপীগণ কি সুখ পায়, এই সুখটাও আমার উপলব্ধিতে আসেনি। কৈসন রাধা প্রেমা, কৈসন মধুরিমা, কৈসন সুখেতিহ ভোর। এই তিন বাঞ্ছা গোবিন্দের ব্রজে অপূর্ণ ছিল। আর গোবিন্দ চিন্তা করলেন এই বাঞ্ছা কি করে পূরণ হবে। ভাবিয়া দেখিন মনে রাধার স্বরূপ বিনে। আহা, গোবিন্দ চিন্তা করে দেখছেন আমার এই তিন বাঞ্ছা রাধা রানীর স্বরূপ বিনা ছাড়া পূর্ণতা পাবে না।
এই জন্য গোবিন্দ কি বলছেন? রাধা ভাব কান্তি ধরি, রাধা প্রেম গুরু করি, নদিয়ায় হইল উদয়। এই ইচ্ছা তিনটে কি করে পূর্ণ হবে? দেখুন, একটি হলো আশ্রয় তত্ত্ব, একটি হলো বিষয় তত্ত্ব। এটা না বুঝলে যুগল ভজন গৌর ভজন বোঝা যাবে না। কি কি বললাম? আশ্রয় তত্ত্ব এবং বিষয় তত্ত্ব। আশ্রয় জাতীয় আশ্রয় তত্ত্বে যে সুখ আছে, বিষয় অতটা নাই। আচ্ছা, জল আমাদের নিচে আছে, আকাশেও আছে, মেঘমালায়, কিন্তু সবসময় ওই জল পাবো না। এখন পুষ্করণী বা সরোবরে চলে যান, যার জল প্রয়োজন সে পুকুরে গেলে জল পাবেন। পুকুরটা হলো আশ্রয় আর জল হলো বিষয়। তো প্রেমের আশ্রয় হলো রাধারানী আর বিষয় হলো গোবিন্দ। খুব পরিষ্কার হলো না কথাটা? মা হলো আশ্রয় আর সন্তান হলো বিষয়। মার গর্ভ অবলম্বন না করলে সন্তান পাওয়া যাবে তো? মাটি খুঁড়ে আকাশ থেকে সন্তান বেরোবে তো? মা হলো আশ্রয় আর সন্তান হলো বিষয়। লাঠিটা হলো আশ্রয় আর অন্ধ হলো বিষয়। লাঠিটা না ধরলে অন্ধ রাস্তায় চলতে পারবে না। তেমনি প্রেমের আশ্রয় হলো রাধারানী আর বিষয় হলো গোবিন্দ। আচ্ছা দেখবেন, পিতামাতা দুইজনে তো সন্তান জন্মদান করান, কিন্তু পিতার বুকে পুত্রের জন্য মমতা স্নেহ আছে, কিন্তু পিতার বুকের রক্ত দুধ হয় তো? পিতার বুকের রক্ত কখনো দুধে রূপান্তর হয়? কিন্তু স্নেহবৎসল স্নেহবতী মায়ের রক্ত থেকে কি করে স্তনে অমৃত দুগ্ধ আসে, এটা মানা হলে বোঝা যাবে না, আর ও বস্তু মানা হলেও পাওয়া যাবে না। এই জন্য আশ্রয় জাতীয় তত্ত্বে যে সুখ আছে বিষয়ে ওটা, তাহলে আমরা আশ্রয় কাকে বললাম? রাধারানী হলেন আশ্রয়, গোবিন্দ হলো বিষয়। এখন এই বিষয় থেকে গোবিন্দ আশ্রয় তত্ত্বের সুখ পাচ্ছেন না। যে রাধারানী আমাকে ভালোবেসে কি সুখ পেল, রাধারানী আমার রূপমাধুর্য দর্শন করে কি আনন্দ পেল, এটা আমার জানা হয়নি। ওই ইচ্ছাটাই গোবিন্দের অপূর্ণ থাকলো। ভাবিয়া দেখিল মনে রাধার স্বরূপ বিনায়, এই ইচ্ছা পূরণ নাহি হয়। আচ্ছা, ছেলে কলেজ থেকে বাড়ি ফিরেছে দুই বছর পর, মা সন্ধ্যাবেলায় তার জন্য উপাদেয় প্রিয় খাদ্যগুলো রান্না করে প্রতীক্ষা করছে।
আর ছেলেটা বন্ধু বান্ধব পেয়ে ভুলে গেছে, রাত দেড়টায় বাড়ি এসছে। মা কেঁদে উঠেছে, কোথায় গিয়েছিলি? চিন্তায় আমার ঘুম হচ্ছিল না, কত দুশ্চিন্তা আসছিল, কোথায় গিয়েছিলি? বললো মা আমি ছোট নেই তো। আরে আমার জন্য প্রতীক্ষা করতে গিয়ে তুমি কাঁদছো কেন, চোখে জল কেন? আচ্ছা মা, আমার আসতে দেরি হওয়ায় তোমার হৃদয়ে কেমন অনুভূতি হচ্ছিল আমাকে বলো। ওটা সন্তানকে বোঝানো যাবে? ওটা কি সন্তানকে বোঝানো যাবে যে মায়ের হৃদয়ে কেমন হচ্ছিল সন্তান ফেরার অনুভূতি? সন্তান বলছে আমি লেখাপড়া জানি, বড় হয়েছে, আমি বুঝতে পারবো না। বলো কোনোদিনই পারবি না, তবে একদিন পারবি, যেদিন তুই বাবা হবি, তোর সন্তান ফিরতে বিলম্ব করবে, সেই দিন বুঝতে পারবি যে সন্তানের প্রতীক্ষারত পিতামাতার হৃদয়ে কিরূপ অনুভূতি। তা গোবিন্দকে যেন বলছেন রাধারানী, যেদিন তুমি আমার হৃদয়টা তুমি নিতে পারবে, আমার ভাবটা তুমি নিতে পারবে, সেই দিন বুঝবে তোমাকে ভালোবেসে, তোমাকে দর্শন করে, তোমাকে সর্বস্ব অর্পণ করে আমি কি সুখ পেয়েছি। এই জন্য শ্রীকৃষ্ণ তখন রাধারানীর কাছে করজোড় করছেন, বলছেন তোমার হৃদয়টা এবার আমাকে দাও, তোমার ভাবটা আমায় দাও। ভাবিয়া দেখিনু মনে রাধারও স্বরূপ বিনে এই ইচ্ছা পূরণ নাহি হয়, শ্রীরাধার ভাবকান্তি ধরি। এই জন্য গোবিন্দ বলছেন, হে রাধে, তুমি তোমার হৃদয়টা, হৃদয় তো এক, দেহ ছিল দুই, এবার বলছেন এক কাজ করো, তোমার ভাবটা আমায় দাও। খুব মনোযোগ দিয়ে শোনার কথা। রাধারানী প্রথমে আপত্তি করেছিলেন, আমার ভাব যদি তুমি পাও, তুমি আমার ভাবকে তোমার হৃদয়ে ধারণ করতে সক্ষম নও। এ বড় খুব গূঢ় কথা। স্বয়ং ভগবানকে রাধারানী বলছেন, আমার হৃদয়ের ভাব যদি তুমি নাও, তুমি ধারণ করতে পারবে না। বিশ বছর গোবিন্দ ছিলেন কোথায়? মথুরায়। পঞ্চান্ন বছর ছিলেন দ্বারকায়। দীর্ঘ শত বছর রাধারানী যে বিরহ ভোগ করেছেন, এটা কৃষ্ণের দ্বারা সম্ভব না। বলেন আমার হৃদয়ের ভাব তুমি নিলে। আচ্ছা, সব ঠাকুর সোজা দেখবেন, রামচন্দ্র সোজা, বিষ্ণু সোজা, নারায়ণ সোজা, ভগবান শ্রীকৃষ্ণের তিনটে জায়গায় বাঁকা কেন? ত্রিভঙ্গ ঠাম কেন? তাকে বাঁকে বিহারী বলে, বাঁকা ঠাকুর কেন? গুরু মহারাজ বলেছিলেন, রাধা ভাব, রাধা প্রেমটা এত ভারী যে বিশ কেজি বইতে পারে, তাকে যদি এক মন চাপিয়ে দেন তো তার ঘাড় মাথা পা তো বেঁকবে। তো রাধা রানীর প্রেমটা গোবিন্দ ধারণ করে এত ভারী, এত মাধুর্য রাধা প্রেম যে গোবিন্দ তিন জায়গায় বেঁকে গেছে, বাঁকা ঠাকুর।
আর গোবিন্দের বাঁকার আবার একটা কারণ আছে, সোজা কাটা ফুটলে টান দিলে বেরিয়ে যায়, কিন্তু বাঁকা কাটা যদি একবার ফোটে ও টান দিতে গেলে মাংস ছিঁড়ে আসবে, বেরোতে চাইবে না। তো যে ভক্তের হৃদয়ে গোবিন্দ একবার প্রবেশ করেছে, তার অসমাপ্ত মাধুর্য নামরূপ নিয়ে সে বের করতে চাইলেও গোবিন্দকে আর হৃদয় থেকে বের করতে পারে না। তো সেই গোবিন্দেরই লোভ জাগলো। রাধারানী বললেন, আমার ভাব নিলে তোমাকে কাঁদতে হবে, ধোলায় গড়াতে হবে। আমার হৃদয় আমার ভাব যদি তুমি নাও, বইতে পারবে না শ্যাম। রাধারানীর যতটা বিরহ সহনের ক্ষমতা ছিল গোবিন্দের ব্রজলীলাতে ছিল না। একদিন ললিতা বলছেন, রাধে, মনের সংবেদনশীল গোপন কথা প্রিয়জনের সাথে বললে বুকটা হালকা হয়। তোর দশম দশায়, বিরহ দশায় প্রাণ উৎকণ্ঠিত। রাধারানী মূর্ছিত হয়ে পড়তেন। ললিতা বলল, তোর মনের ব্যথা আমাদের খুলে ফেল, গোবিন্দ বিরহের কথা। রাধারানী ললিতার মুখে মুখ আচ্ছাদন দিয়ে বললেন, কখনো আর একথা শুনতে চাইবি না। গোবিন্দ বিরহ যদি আমার বাক্য নিঃশ্বাসের দ্বারা জগতে প্রকাশ হয়, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড পুড়ে ছাই হয়ে যাবে। এই হলো রাধারানীর হৃদয়ের বিরহ ধারণ ক্ষমতা। এ কথা আমাদের বিশ্বাসে আসবে না। এই জন্য রাস পঞ্চাধ্যায় যখন পাঠ করছেন রূপ গোস্বামী বৃন্দাবনে, তখন সব শ্রোতারা কাঁদছে, এমনকি বৃক্ষগুলিও যেন কাঁদছে বিরহে। গোপীরা কৃষ্ণ হারিয়ে যে ক্রন্দন করছেন, মা কথা বল না। তো দেখছেন যে গাছ থেকে একটা সবুজ কাঁচা পাতা পড়ছে, আর গোস্বামী পাদ যেই তপ্ত নিঃশ্বাস ছেড়ে দিলেন, তিন চার হাত দূরে গাছের পাতাটা পুড়ে ছাই হয়ে গেল। লক্ষ্য করলেন কথাটি? বিরহটা এমন গোস্বামীগণের হৃদয়ে যে নিঃশ্বাসের সাথে সেই তাপটা দুই তিন হাত উপরে গাছের পাতাকে সঙ্গে সঙ্গে পুড়িয়ে দিল, ছাই করে দিল। তো রাধারানী বলছেন, আমার ভাব যদি তুমি নাও, বইতে পারবে তো শ্যাম? রাধারানী কণ্ঠের মালা খুলে নিজের ভাব দিয়ে দিলেন। যেই ভাব দিলেন, মহাপ্রভু আগে নদিয়ায় অবতীর্ণ হননি, বৃন্দাবনের নিকুঞ্জ মন্দিরে রাধারানীর ভাবকান্তি পেয়ে ওইখানে গৌর ভাব প্রথম প্রকট হয়। যেই রাধারানী হৃদয়ের মালা খুলে, কণ্ঠের মালা খুলে দিয়ে দিলেন, রাধারানীর ভাব পাওয়ার সাথে সাথে তিনি ধুলায় লুটিয়ে বিরহ কাতর হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে শুরু করলেন।
গোবিন্দ হঠাৎ নিজের দিকে তাকিয়ে বলছেন, হে ঠাকুরানী, তোমার আরেকটি জিনিস চাই, না হলে আমার ভক্ত হওয়া হবে না। আমি এবার ভগবান স্বরূপে যাব না। মহাপ্রভু ভগবান স্বরূপে আসেননি, এসেছেন ভক্ত স্বরূপে। তার কারণ কি জানেন? নিজে না মজলে অন্যকে মজানো যায় না, নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না, নিজে না আচরণ করলে অন্যকে আচরণশীল করা যায় না। কলিহত জীবের জন্য স্বয়ং ভগবান রাধাকৃষ্ণ মিলিত তনু ভক্ত অবতার হয়ে এসেছেন। মহাপ্রভু ভক্ত অবতার হয়ে এসেছেন। ভক্ত চরিত্র কেমন, ভক্তের বিরহ কেমন, ভক্তের ব্যাকুলতা কেমন, ভক্তের ভজন কেমন, আপনি আচারী ধর্ম জীবের শেখায়। বললেন, আমার রূপের দিকে তাকালে আমাকে ভগবান মনে হচ্ছে, আর আমার এই শ্যামল কান্তিটি, অঙ্গকান্তিটি ভগবানেরই পরিচায়ক। রাধা, তোমার কান্তিটি তুমি আমায় দাও। আচ্ছা, কেউ কারোর ঘটি কম্বল নিতে পারে, দেহের কান্তি নিতে পারে? আপনার দেহের জ্যোতিটা আমি নিতে পারবো, কান্তিটা? রাধারানী যেমন বললেন, কান্তি নিয়ে কি করবে? বলে, অন্তকৃষ্ণ বহির গৌর, তোমার ওই অনুরাগ কান্তি নিয়েই আমি গৌর হব। এই প্রথমে শ্রীধাম বৃন্দাবনে রাধারানীর ভাব আর কান্তি নিয়ে সেই দিনই গোবিন্দ তার এই তিন বাঞ্ছা পূরণের জন্য ভাবিয়া দেখিন মনে, রাধার স্বরূপ বিনে এই ইচ্ছা পূরণ নাহি হয়। আর রাধা ভাব কান্তি ধরি রাধা প্রেম গুরু করি। এই দেখেন, ভগবান শ্রীকৃষ্ণেরও গুরু আছে, জগৎ গুরুরও গুরু আছে। ইনি প্রেমময়ী রাধা ঠাকুরানী হলেন জগৎ গুরু গোবিন্দেরও গুরু, তিনি প্রেমের গুরু। রাধা মোর প্রেম গুরু, আমি শিষ্য নট। চৈতন্য চরিতামৃতে বলছেন, সেই রাধা প্রেমটাকে তিনি নিলেন আর ভাবকান্তি নিয়ে নদিয়ায় অবতীর্ণ হলেন। এই তিন বাঞ্ছা পূরণের জন্য আমার গৌরের আশা। আরেকটি কারণ বলেই দু মিনিটেই আমি পাঠ রাখছি, উচিত হচ্ছে না মহাত্মাদের বসিয়ে রেখে অর্বাচীন বালকের মতো বকবক করা। তবু শুনুন, আরেকটি কারণ ছিল। গীতার একটি মহান বাণী হলো, যে যথামাং প্রপদ্যন্তে ততৈব ভজম্যহম। ভগবান বললেন, আমাকে যে যেভাবে ভজন করে আমি তার ভজন অনুরূপ তাকেও ভজন করি। এ ব্যাখ্যা অনেক আছে তাত্ত্বিক, কিন্তু এখানের যে প্রসঙ্গ সেটি হলো, হে রাধে, আমি তোমার ভাবকান্তি নিয়ে ভক্ত হয়ে তোমার এই মাধুর্য আস্বাদন করতে চাই। কেন জানো? আমি তোমাদের কাছে ঋণী। স্বয়ং ভগবান কারো কাছে ঋণ হন?
কিন্তু ভগবান বললেন, হে গোপীগণ, হে মহাভাববতী প্রেমময়ী লাদিনী অধীশ্বরী রাধারানী, আমি তোমাদের কাছে ঋণী, ব্রজবাসীদের কাছে ঋণী। তোমরা আমার জন্য দেহ, জাতি, কুল, দেহ ধর্ম, কুল ধর্ম, বেদ ধর্ম সব ত্যাগ করেছো, কিন্তু আমি তোমাদের জন্য কোনো কিছুই ত্যাগ করতে পারিনি। আমি তোমাদের কাছে চিরদিন ঋণী হয়ে গেলাম। আরে চৈতন্য চরিতামৃতে বলছেন, আমাদের গোবিন্দ কেমন দেখুন, আমাদের উপাস্য ঠাকুর কেমন দেখুন। কৃষ্ণকে জল তুলসী দেয় যেই জন, তার ঋণ শোধ করিতে কৃষ্ণ করেন চিন্তন। কার উপাসনা করবেন? এমন করুণা ঘনমূর্তি, এমন রসঘনমূর্তি আর নাই। গৌড়ীয় গণ কেন রাধা মাধবের উপাসনা, গৌর নিতাইয়ের উপাসনা করবে? তার কারণ শুনুন। তার কারণ হলো, কৃষ্ণকে যদি কেউ জল আর তুলসী দেয়, কৃষ্ণ ধ্যানে বসেন যে ওই ভক্তের ঋণ আমি কি করে শোধ করব। কেন গোবিন্দ তোমার ভান্ডারে নাই, তোমার নিত্যধামে নাই ভক্তের তুলসী পাতার আর চোখের জলে ঋণ শোধ করবার? গোবিন্দ বললেন, আদৌ নাই। স্বভক্তিতে কেউ যদি তুলসী আর দল আমার চরণে দেয়, ওই ভক্তের ঋণ আমি শোধ করতে পারি না, ওই সম্পদ আমার ঘরে নাই। তো কি করো গোবিন্দ, আমি কি করি? ওই ভক্তের ঋণ শোধ না করতে পেরে আমি ওই ভক্তের কাছে চিরদিনের মতো আমার আত্মবিক্রয় করে দিই, আমি নিজেকেই বিক্রয় করে দিই এই ভক্তের কাছে। এই ভগবানকে ভালোবাসবেন না তো কাকে বাসবেন? আরে এইরকম ভুল তুলসী দিলে যিনি আত্মবিক্রয় করে দেন, অহং ভক্ত পরাধীন, তাকে ভালোবাসবো না তো জগতে কাকে ভালোবাসবো? ভগবান ভক্তবৎসল, কৃতজ্ঞ, সমাপ্ত, বদান্য। এই জন্য পণ্ডিতগণ, শাস্ত্রগণ ভগবত উপাসনা, যুগল উপাসনা, মহাপ্রভুর উপাসনা ছাড়া অন্য উপাসনায় যেতে চান না। আমাদের অনেক জন্মের ভাগ্য জানেন, আমরা তো অন্য মত পথে যেতে পারতাম, যাইনি কেন জানেন? পূর্ব কিছু সুকৃতি থাকলে তবে এই ভজন পথে আসা যায়। এই ভজন পথে আসাটা সাধারণ না। আজকে একটা কথা চিন্তা করবেন, আমি খুব মহাতের কাছে শুনেছি এই যে সংকীর্তন ধর্মের প্রবর্তককে, আজ রামকৃষ্ণ মিশনে যান, প্রণব মঠে যান, ওড়াকান্দিতে যান, সৎসঙ্গীতে যান, কোথাও না কোথাও দেখবেন ঝাঁজ করতাল ঢাক ঢোল পিটিয়ে কীর্তন করা হচ্ছে। কীর্তন প্রবর্তক কে করলেন?
সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, ইতিহাস মুছে ফেলা যাবে না, এই তত্ত্বকে মুছে ফেলা যাবে না। আজকে সবাই যে কীর্তন আনন্দে পাচ্ছে, সে ওড়াকান্দি বলুন, সৎসঙ্গী বলুন, রামকৃষ্ণ মিশন বলুন, প্রণাম মঠ বলুন, এই সংকীর্তনের আদি কর্তাকে, প্রবর্তককে শ্রীকৃষ্ণ চৈতন্যই হলো সংকীর্তন প্রবর্তক। তিনিই জগৎকে কীর্তন ধর্ম জানিয়েছেন। ইতিপূর্বে কীর্তন নিয়ে জগতে কেউ আসেনি। এই জন্য চৈতন্য না মানিলে যারে তারে দৈত্য করি জানি। যে শ্রীকৃষ্ণকে মানল না, চৈতন্যকে মানল না, তার প্রেম ধর্ম বড় কঠোর ভাষায় বলেছেন, তার ভিতরে দৈত্যত্ব ঘুষবে না। পূর্বে যে জরাসন্ধ আদি রাজাগণ বেদ ধর্মে করি করে বিষ্ণুর পূজন, কৃষ্ণ না মানিল তাহে দৈত্য করি মানি, চৈতন্য না মানিলে তারে দৈত্য করে জানি। এরকম ভাষা কেউ প্রয়োগ করেনি। এই জন্য আমরা যাই করি, এই যুগধর্ম হরিনাম সংকীর্তনকে গ্রহণ করতেই হবে। শ্মশানে যাওয়ার সময় অন্তত এই নামটা সেদিন দিতে চেষ্টা করবে। বেঁচে থাকতে নিলে না, কিন্তু জেনে রাখো, মারা গেলে তোমার পিছনে এই মহাপ্রভুর আনা হরিনামই দিবে সেদিন, অন্য কোনো নাম দিবে না। এই জন্য মহাপ্রভু ঋণ হয়ে গেলেন ভক্তের কাছে, কবিদের কাছে। তাই বললেন, হে রাধে, তোমরা আমার জন্য যেমন সংসার সুখ জলাঞ্জলি দিয়ে, আত্মসুখ বিসর্জন দিয়ে হা কৃষ্ণ বলে কেঁদেছ, রোদন করেছ, আমি সেই ঋণ শোধ করতে নদিয়ায় গিয়ে সংসার সুখ জলাঞ্জলি দিয়ে আমিও কৃষ্ণ বলে কাঁদবো, আমিও রাধা রাধা বলে আমিও কেঁদে তোমাদের এই ঋণ শোধ করব। আমাদের বাঙালি সনাতন হিন্দুদের আমরা এইটুকু বলবো, মহাপ্রভুকে ভুলে যেন না। হরিনামকে যদি তুলে দেন, বৃন্দাবন, লীলাচল, পুরিয়া, নবদ্বীপ যদি তুলে দেন, সনাতন ধর্মের আলো নিভে যাবে। এটা গোড়ামি কথা না, এটা শাশ্বত কথা। ভাগবত ধর্মকে, হরিনামকে, নবদ্বীপকে, বৃন্দাবনকে যদি তুলে দেন, সনাতন ধর্মের অস্তিত্ব টিকবে না। এই জন্য এই আবির্ভাব তিথি যেটা পালন হয়, আপনারা সকলে অংশগ্রহণ করুন। সন্ধ্যায় ঘরে বসে মহাপ্রভুর একটু পঞ্চামৃত ফলের নির্যাস দিয়ে অভিষেক করুন, আর মহাপ্রভুর কাছে প্রার্থনা করুন, আমার স্বীকৃতি নাই, আমার পুণ্যও নাই, আমার সৌভাগ্য নাই, কিন্তু তুমি তো পতিত পাবন, আমি পতিত হলেও তুমি পতিত পাবন, করুণা করো, প্রেম দান করো।